স্বচ্ছ প্রক্রিয়ায় একশো বিশ টাকায় পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পাওয়া সদস্যদের ফুলের শুভেচ্ছা জানালেন police super. Madaripur, Faizul Sharif, staff reporter, Madaripur থেকে। মাদারীপুরের ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। চোদ্দই এপ্রিল বুধবার সন্ধ্যায় মাদারীপুর পুলিশ লাইন্স সম্মেলন হলে আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করে নিয়োগ পাওয়া নতুন ষোলো জন কনস্টেবলকে ফুল দিয়ে বরণ করে নেন মাদারীপুরের পুলিশ সুপার নাইমুল হাসান। তিনি এ সময় নিয়োগ পাওয়া নতুন সদস্যদের উদ্দেশ্যে বলেন, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ ও স্বচ্ছভাবে যাচাই বাছাই সাপেক্ষে আপনাদের মনোনীত করার প্রক্রিয়াটি সম্পন্ন করেছি এবং এজন্য অনলাইনে আবেদন বাবদ আপনাদের মাত্র একশো বিশ টাকা খরচ হয়েছে। আপনাদের অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধা ও পুলিশ ডিপার্টমেন্টের সকল নিয়মকানুন মেনে সম্মান অক্ষুণ্ণ রেখে দেশ মাতৃকার জন্য পেশাদারিত্ব নিয়ে জনগণের সেবক ও বন্ধু হয়ে কাজ করতে হবে। সেজন্য যে কোনো আত্মত্যাগে আপনারা সদা প্রস্তুত থাকবেন। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মুহাম্মদ কাজী হুমায়ুন রশিদ, গোপালগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ও অপস মোহাম্মদ সরোয়ার হোসেন, মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম সহ টিভি ও প্রিন্টিং মিডিয়ার সাংবাদিকবৃন্দ প্রমুখ। সদ্য নিয়োগ পাওয়া কনস্টেবল সদস্য মাদারীপুরের মানজারুল ইসলাম এক সাক্ষাৎকারে বলেন, তার পিতা একজন রিকশা চালক ও মাতা গৃহিণী। তারা অনেক কষ্ট করে তাকে লেখাপড়া শিখিয়ে বড় করে তুলেছেন। আজ আমি বিনা পয়সায় শুধুমাত্র কাগজপত্র বাবদ মাত্র একশো বিশ টাকা খরচ করে পুলিশের চাকুরি পেয়েছি, যা আমার কাছে অত্যন্ত আনন্দের। তিনি মাদারীপুরে পুলিশ সুপার সহ পুলিশ ডিপার্টমেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আইনের প্রতি শ্রদ্ধা রেখে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।